যেখানে ওই আদি পুস্তকের 1:26টা যেখানে আমরা পড়লাম, ঈশ্বরের একটা বাক্য অনেকভাবে কথা বলে। যেখানে পড়ছি আমি, পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি। কেন ঈশ্বর নিজেকে বহুবচন বলেছেন ওখানে? কারণ আমরা জানি ঈশ্বর এক। হরি আঙ্কেল একটা শিক্ষা দিলেন, ওটাও নতুন শিখলাম। আচ্ছা, আমরা যেটা শিখেছি, আমাদেরকে যেটা আঙ্কেল শিখিয়েছিল একবার, যে ঈশ্বর নিজেকে বহুবচন করেছেন কেন? তো আমরা সবাই জানি আমাদের ঈশ্বর ত্রিত্ব ঈশ্বর, মানে এক ব্যক্তি বাট ভিতরে তিনটে ব্যক্তিত্ব কাজ করে। আমাদের ঈশ্বর ত্রিত্ব ঈশ্বর, তাই আমরা পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর আর পবিত্র আত্মা ঈশ্বর মানি। এইবার এখানে যখন পৃথিবীর সমগ্র সৃষ্টিকালে, মানুষ সৃষ্টির আগে ঈশ্বর নিজেকে বহুবচন দেখাচ্ছে, যেখানে মানুষ এখনো সৃষ্টি হয়নি তখনই ঈশ্বর নিজেকে বহুবচন দেখাচ্ছে। কেউ খুলি, ওই আমাদের যোহনের 8 অধ্যায় খুলি, যিশু কি বলছে দেখি।
যোহন 1
8, 8 আমি পড়বো আর বলছি, পড়ে পড়ে বলছি। হ্যাঁ, যোহনের 8 অধ্যায় আমরা 54 থেকে পড়বো আমি। সবাই খোলা হলে বলবে, আমি পড়বো। হ্যাঁ?
54।
হ্যাঁ, আমি পড়ছি 54 থেকে।
আচ্ছা, আমি পড়ি।
হ্যাঁ, পড়ো।
যিশু উত্তর করিলেন, আমি যদি আপনাকে গৌরবান্বিত করি, তবে আমার গৌরব কিছুই নয়। আমার পিতাই আমাকে গৌরবান্বিত করিয়াছেন।
হ্যাঁ, আমার এক মিনিট, আমার পিতাই আমাকে গৌরবান্বিত করিয়াছেন, মানে যিশুও বলছে আমার উপরে কেউ একজন আছে, মানে তাদেরকে শিক্ষা দিচ্ছে। যিশু বলছে আমাকে, মানে আমি নিজে আসিনি, আমার পিতা আমাকে পাঠিয়েছে, অনেক জায়গায় বলেওছে। কিন্তু তারপরে পড়ি,
যাহার বিষয় তোমরা বলিয়া থাকো যে তিনি তোমাদের ঈশ্বর।
বিষয় তিনি তোমাদের ঈশ্বর, মানে তখনকার লোক পিতাকে ঈশ্বর বলতো, যিশু সেই শিক্ষাটাই দিচ্ছে। তারপর
আর তোমরা তাহাকে জানো নাই, কিন্তু আমি তাহাকে জানি। আর আমি যদি বলি যে তাহাকে জানি না, তবে তোমাদেরই ন্যায় মিথ্যাবাদী হইব। কিন্তু আমি তাহাকে জানি এবং তাহার বাক্য পালন করি।
মানে বাস, এখানে বলছে তোমরা তাহাকে জানো না। যখন যিশু সেই শিক্ষা দিচ্ছে তাদেরকে, তখন বলছে তোমরা কেউ পিতাকে জানো না, কিন্তু আমি জানি। কিন্তু আমি যদি এবার তোমাদেরকে বলি যে আমি পিতাকে জানি না, তাহলে আমি মিথ্যাবাদী হয়ে যাব, কারণ পিতাকে একমাত্র পুত্রই জানে, তখনকার লোক তখন জানে না। তারপর বলছে, খুব গুরুত্বপূর্ণ কথা এটা, পড়ো 56টা।
আর তোমাদের পিতৃপুরুষ অব্রাহাম আমার দিন দেখিবার আশায় উল্লাসিত হইয়াছিলেন এবং তিনি তা দেখিলেন ও আনন্দ করিলেন।
বাস, এখানে তাদেরকে বলছে তোমাদের যে পিতৃপুরুষ অব্রাহাম, তখন অব্রাহামকে সবাই মানে ভাববাদী। অব্রাহাম মানে নবী তখন মানে অব্রাহাম যিশু মানে ঈশ্বরের, হ্যাঁ, ঈশ্বরের খুব কাছের লোক এবং অব্রাহামের ব্যবস্থা সব জানে।
মানে ব্যবস্থা ব্যবস্থা অব্রাহামের কাছ থেকে এসছে।
তখন যিশু বলছে তোমাদের যে পিতৃপুরুষ অব্রাহাম, মানে অব্রাহাম যখন ছিল যিশুর কোনো গন্ধই নেই।
না,
কমসে কম কত বছর হবে হরি আঙ্কেল?
এটা তো
আমরা তো এমনি পুরাতন নিয়ম থেকে নতুন 700 বছরের ডিফারেন্স হলো, তো 700 বছর আমি কম ভাষায় ধরছি, 700 বছর আগে বলছে যে তোমাদের পিতৃপুরুষ অব্রাহাম আমার দিন দেখিবার জন্য, যিশু দাবি করছে যে আমাকে দেখার জন্য দেখিবার আশায় উল্লাসিত হয়েছিল, মানে দেখার জন্য সে আশা করতো যিশুকে।
হ্যাঁ,
তখন যিশুর জন্মই হয়নি, তখন থেকে যিশু বলছে যে আমাকে দেখিবার আশায় উল্লাসিত হয়েছিল এবং তিনি তাহা দেখিলেন ও আনন্দ করিলেন।
তখন
যিশু বলছে আমার আমাকে দেখেছে, আমার আনন্দ করেছে। আর কি করে অব্রাহাম দেখলো যিশুকে? যিশু তো তখন জন্মই হয়নি।
জন্মই হয়নি, অব্রাহামের সময়
মানে যিশু, হ্যাঁ, এখানে ত্রিত্ব ঈশ্বর বুঝাচ্ছে, মানে যিশু বলছে অব্রাহামের সাথে কার কথা হতো, অব্রাহাম কার দর্শন পেয়েছিল? পিতার। অব্রাহামের সাথে পিতার কথা হতো ডাইরেক্ট। তাহলে যখন অব্রাহাম সেই পিতা ঈশ্বরের সঙ্গে কথা হতো, অব্রাহাম আনন্দ পেয়েছে, উল্লাসিত হয়েছে অব্রাহাম। আর এখানে যিশু দাবি করছে যে অব্রাহাম যখন আমাকে দেখেছে উল্লাসিত হয়েছে, আমরা যিশু নিজেকে বলছে আমি সেই পিতা, মানে পিতা পুত্র পবিত্র আত্মা যে তিনটে ত্রিত্ব ঈশ্বর না, এখানে যিশু সম্পূর্ণ নিজেকে দাবি করছে যেই পিতা সেই আমি। তারপরে এবার তখন যিহুদিরা কি বলছে দেখো, তখন যিহুদিরা তাহাকে কহিল, এবার যিহুদিরা বুঝতে পেরে গেছে অব্রাহাম কত বছর আগে, তুমি এখন, তাই বলছে তখন যিহুদিরা তাহাকে কহিল তোমার বয়স এখনো 50 বৎসর হয় নাই, তুমি কি করে অব্রাহামকে দেখিয়েছো? তখন যিহুদিরা তো ব্যবস্থা সব জানে, তখন তারা তো এই ধর্মগ্রন্থ পড়তো যে তোমার বয়স হলো 50 হয়নি আর তুমি বলছো তুমি অব্রাহামকে দেখেছো।
যিহুদিরাই ওই ব্যবস্থা পালত,
হ্যাঁ, পালতো। এবার যিশু তাহাদেরকে কহিলেন সত্য সত্য আমি তোমাদেরকে বলিতেছি অব্রাহামের জন্মের পূর্বাবধি আমি আছি। মানে যখন অব্রাহামের জন্মই হয়নি তখনই আমি আছি।
তার আগে আছে,
হ্যাঁ, জন্মের পূর্বাবধি আমি আছি। মানে এই যে ওই জন্যে আদি পুস্তকের যে যিশু যখন ঈশ্বর সৃষ্টি করেছিল যে আমাদের প্রতিমূর্তিতে, ঈশ্বরের মধ্যে তিনটে ব্যক্তিত্ব কাজ করে, সেই জন্য তিনি নিজেকে বহু বচন দেখিয়েছেন। আর এখানে সেই যিশু যে তখন ছিল ঈশ্বরের মধ্যে, সেটা ঈশ্বর সেটা বলছে, মানে যিশু বোঝাচ্ছে যে অব্রাহামের জন্মের পূর্বাবধি আমি আছি।
আমিই ছিলাম।
এবার তুমি তখনকার এই বাইবেল তুমি যদি পড়ো, এই আমি আছি কথাটা বহুত খুব ডেঞ্জারাস। এই আমি আছি কথাটা সিম্পল কথা নয়। আর এই আমি আছি বলেছে বলে তখন তুমি 59 পদ দেখো, তখন তাহারা তাহার উপরে ছুড়িয়া মারিবার জন্য পাথর তুলা লইল। মানে যিহুদিরা জানতো আমি আছি কথার অর্থ কি।
সেই জন্য যিহুদিরা যিশুর উপরে রেগে গেছে আর পাথর তুললো যাতে যিশুকে মারে। এই আমি আছি কথার অর্থ ঈশ্বর পরিচয় দিয়েছিল। কোথা আছে? যাত্রা পুস্তকের 3 অধ্যায় 14 পদ খুলি, দেখো এই আমি আছি কথাটার অর্থটা দেখো।
যাত্রা কত 3 না?
হ্যাঁ, যাত্রা 3 অধ্যায় 14 পদ। আমি 13 থেকে পড়ছি, তাহলে একটু আগে থেকে পড়লে বুঝতে পারবে।
13 থেকে নেই।
আমি পড়ছি, হ্যাঁ 13 থেকে, হ্যাঁ 13 থেকে পড়ছি।
3-এর 13।
পরে মোশি ঈশ্বরকে কহিলেন, মানে মোশি ঈশ্বরকে জিজ্ঞাসা করছে, দেখো আমি যখন ইসরায়েল সন্তানগণের নিকটে গিয়া বলিব তোমাদের পিতৃপুরুষদের ঈশ্বর তোমাদের নিকটে আমাকে প্রেরণ করিয়াছেন, তখন যদি তাহারা জিজ্ঞাসা করে তাহার নাম কি, তবে তাহাদিগকে কি বলিব? মানে মোশি ঈশ্বরকে বলছে, আমি যে গিয়ে বলবো যে ঈশ্বর আমাকে পাঠিয়েছে, আর সেই তারা যদি জিজ্ঞেস করে তোমাকে যে ঈশ্বর পাঠিয়েছে তার নাম কি, তখন আমি কি বলবো? এবার ঈশ্বর কি বলছে দেখো 14 পদ, ঈশ্বর মোশিকে কহিলেন আমি যে আছি সেই আছি। মানে ঈশ্বর নিজের নাম বলেছিল আমি আছি, এটা ঈশ্বরের নাম, ঈশ্বর একটা তার পার্সন দেখিয়েছিল, আর সেই আমি আছি কথাটা যিশু বলেছিল, সেই জন্যই তাকে পাথর মারার জন্য তুলেছিল। ওই পিতা পুত্র পবিত্র আত্মা যিশু সম্পূর্ণ বোঝাচ্ছে যে আমি ঈশ্বর। ওই জন্যেই মানে যখন মনুষ্য সৃষ্টি হচ্ছিল ঈশ্বর নিজেকে বহু বচন দেখিয়েছিল যে আমাদের প্রতিমূর্তিতে
আমি যে আছি আমি সেই আছি।
আমি যে আছি সেই আছি। ওই আমি আছি কথাটা ঈশ্বর নিজের নাম হিসেবে ব্যবহার করেছে। মোশিকে সেটাই বলতে বলেছে, তুমি তখন গিয়ে বলবে যে আমি আছি, বললেই হচ্ছে যিহুদিরা বুঝতে পেরে যাবে যে আমি ঈশ্বর তোমাকে পাঠিয়েছি, কারণ যিহুদিরা জানতো আমি আছি কথার অর্থ কী। আর সেই একই কথা যিশু বলেছে বলে যিহুদিরা রেগে গেছে আর পাথর মারতে গেছিলো। বোঝা গেল? এবার যোহনের 5:41 46 খুলি, ওখানে একটা দেখাই,
যাত্রা পুস্তক 12 অধ্যায়টাও আছে।
5-এর 41।
46, যোহনের 5:46 দেখো, মানে তখনকার ফরিসির দিকে যিশু বলছে, কারণ যদি তোমরা মোশিকে বিশ্বাস করিতে তবে আমাকেও বিশ্বাস করিতে, কেননা আমারই বিষয়ে তিনি লিখিয়াছেন। কত বড় কথা দেখো, যিশুর তখন জন্মই হয়নি মোশির সময়, বলছে তোমরা যদি মোশিকে বিশ্বাস করতে তাহলে আমাকেও করতে, কারণ তিনি আমার বিষয়ে লিখেছেন।
তার মানে আমি তখন আমি ছিলাম।
হালেলুইয়া। মানে এই পিতা পুত্র পবিত্র আত্মাটা আমি আনার চেষ্টা করছি তোমাদের মধ্যে, যে ঈশ্বরের যে তিনটে ব্যক্তিত্ব, যে আমার কথাই লিখেছেন। মোশি কার কথা লিখেছিল? আদি পুস্তক থেকে যে মোশি লিখতে আরম্ভ করেছে কার কথা লিখেছিল?
যিশুর কথা।
তখনকার লোক, যিশু তো জন্ম হয়নি তখন, এই নতুন নিয়মে আসার আগে মোশি কার কথা লিখেছে? সদাপ্রভুর কথা।
হ্যাঁ, সেটা।
আর সেই কথাটাতেই যিশু দাবি করছে, তিনি তোমরা মোশিকে যদি বিশ্বাস করতে, তার যদি তোমরা ব্যবস্থা বিশ্বাস করতে তাহলে আমাকেও করতে, কারণ মোশি আমার কথাই লিখেছে। যিশু নিজেকে ঈশ্বর বলে দাবি করছে। এবার মোশি কার কথা লিখেছে পরিষ্কার দেখাই দেখো, যাত্রা পুস্তকের 24 অধ্যায় খুলো, দেখো মোশি কার কথা লিখেছে, 24-এর 4 পদ দেখো।
12, 12, 13।
কোনটা?
যাত্রা পুস্তক 12:13।
মত্তি যাত্রা পুস্তকে 24-এর 4 পদে সদাপ্রভুর সমস্ত বাক্য লিখলেন।
পরে মসি
আমি এটাই বোঝাতে চাইলাম যে মোশি সদাপ্রভুর বাক্য লিখেছে, আর সেই কথার দাবিতে যিশু বলছে মোশি আমার বিষয় লিখেছে। আমি বোঝাতে চাইছি যে সদাপ্রভু আর আমাদের যিশু এক, ঈশ্বর এক, কিন্তু তার মধ্যে তিনটে ব্যক্তিত্ব কাজ করে। তাই পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর। সেই জন্য ঈশ্বর আদি পুস্তকে নিজেকে বহু বচন দেখিয়েছে যে আমাদের প্রতিমূর্তিতে আমরা মনুষ্য সৃষ্টি করি। ব্যক্তিত্ব বলতে কেমন তোমাকে দেখায়, একটা উদাহরণ দিই। আচ্ছা, এই না, ডিম নয়, ডিম তো পুরো আছে।
ডিম দিয়ে উদাহরণ
বাবি একবার আসো, একবার আসো এখানে। আমি একটা সিম্পল ব্যক্তিত্ব উদাহরণ দিই। এটা আমি আমার একটা মুসলিম বন্ধুকে উদাহরণটা দিয়েছিলাম। বাবা যাই, আর তুমি উঠো। একটা সিম্পল মানে ত্রিত্ব ঈশ্বরের ব্যাপারটা বলছি। অ্যাকচুয়ালি আমার আধার কার্ডে যদি কেউ পরিচয় দেখে, আধার কার্ডে আমাকে লোক কি জানে? আমি সুপ্রিয়, আমি কিন্তু সুপ্রিয়। ঠিক যখন আমি এই ব্যক্তিটার কাছে যাব, আমার ক্যারেক্টারটা অন্যরকম চেঞ্জ হয়ে যাবে। এই ব্যক্তিটার কাছে যাওয়া মানে আমার নম্রতা থাকবে, মৃদুতা থাকবে, আমি জোরে কথা বলতে পারবো না। এইখানে আমার পরিচয় হয়ে গেল আমি ছেলে। ভালো করে বুঝো। এইখানেই আমি যখনই গেলাম আমার মানে ক্যারেক্টারটা চেঞ্জ হয়ে গেল। আমি যেই ভাবে আমি প্রশান্ত দার সঙ্গে মিশতে পারবো, আমি এখানে গিয়ে পারবো না। এইখানে আমার পরিচয়টা আমার ওই জন্য চেঞ্জ হয়ে গেল, আমার আইডেন্টিটিটাই চেঞ্জ হয়ে গেল, আমি হয়ে গেলাম ছেলে। আবার যখন আমি এর কাছে যাব, এর প্রতি আমি শাসন করতে পারবো, একে দুটো জোরে কথা বলতে পারবো, একে আমি বকতে পারবো। এইখানে আমার পরিচয় হয়ে গেল আমি বাবা, কিন্তু আমি আছি সুপ্রিয়ই, খালি ক্যারেক্টার। আমি অ্যাকচুয়ালি আমার আধার কার্ড নাম সুপ্রিয়, ক্যারেক্টার।
ক্যারেক্টার চেঞ্জ।
এখানে আমি ছেলে হলাম, এখানে বাবা হলাম, আবার ওখানে গিয়ে দুটো আমি মানে ইয়ার্কি করতে পারবো, যে ইয়ার্কি দুটো এদের সঙ্গে করতে পারবো না, ওই দিবাকরদের কাছে গিয়ে করতে পারবো। ওখানে আমার পরিচয় হলো আমি বন্ধু, কিন্তু অ্যাকচুয়ালি আমি কি? সুপ্রিয়।
আমি যা আছি।
তেমনি পিতা ঈশ্বর যিনি স্বর্গে আছেন, যিনি কোনো আকার নেই, নিরাকার, পুত্র ঈশ্বর যিনি, তিনি যিশু হয়ে আমাদের কাছে এসেছিলেন এবং সেই ঈশ্বরই যখন স্বর্গে ছিলেন খুবই, মানে আমরা যদি পুরাতন নিয়ম দেখি, খুবই ভয়ঙ্কর, মানে তিনি এত পবিত্র, তাকে দেখলেই লোক ধ্বংস হয়ে যাবে এরম। মানে সেই যে আমাদের ছিল তখনকার যে মন্দির ছিল, মানে যাজক ছাড়া ঢোকা যেত না এবং অনেক নিয়ম পেরে মেনে তবে যেত তো, এখনও আছে।
এখনো আছে।
মানে তিনি এত পবিত্র, একটু অপবিত্র গেলে মানুষ মারা যেত। কিন্তু আবার ঈশ্বর বলছে ইব্রীয় 13 অধ্যায় 8 পদে যে অদ্য কল্য অনন্ত, আমি যে আছি সেই আছি। তিনি একদিকে বলছে আমার কোনো পরিবর্তন নেই, কিন্তু তখন এত ভয়ঙ্কর ছিলেন। যখনই মনুষ্য হয়ে পুত্র হিসেবে আমাদের কাছে এলো, তাকে আবার ওই মানুষ গায়ে থুতু দিচ্ছে, তবু কিছু হচ্ছে না, পুরো ক্যারেক্টার চেঞ্জ।
যেখানে দেখলেই লোক ধ্বংস হয়ে যেত, আর এখানে মানুষ থুতু দিচ্ছে, তাকে চাবুক মারতেছে, কিছু হচ্ছে না, পুরো ক্যারেক্টার চেঞ্জ। আর এই পবিত্র আত্মা যিনি এখন আমাদেরকে সহায়তা করছেন, আমি কিছু ভুল করছি, আমি কিছু পাপ করতে যাচ্ছি, আমি বুঝতে পারি যে সুপ্রিয় এটা তোমার ঠিক হচ্ছে না। কি করে বুঝতে পারছি? ওই পবিত্র আত্মা কথা বলছে যে তোমার এটা অন্যায় হচ্ছে, তুমি এটা ভুল করছো। আবার অনেক সময় শয়তানের চাতুরতায় আমরা ভুল করা ফেলার পর আমরা অনুতপ্ত হই। কে অনুতপ্ত করায় আমাদেরকে? ওই পবিত্র আত্মা, যে তোমার এটা উচিত হয়নি, তুমি এটা ভুল করেছো, এটাকে শুধরে নাও। তো ঈশ্বর এইভাবে আমাদের কাজ করছে। ঈশ্বরের মধ্যে তিনটে ব্যক্তিত্ব কাজ করে, কিন্তু ঈশ্বর এক। সবাইকে জয় ঈশ্বর। আশা করি বুঝাতে পারলাম। জয় ঈশ্বর।